আসসালামু আলাইকুম everyone, welcome back to recipes by Sneho's Mom. So viewers, আজ আমি আপনাদের তৈরি করে দেখাবো রেস্টুরেন্ট স্টাইলে খুবই মজার মাটন বিরিয়ানি। এই বিরিয়ানিটা বানানো একদম সহজ এবং একদম ইজি ওয়েতে তৈরি করে দেখিয়েছি এবং এটা কিভাবে ঝটপট এবং মাত্র তিরিশ মিনিটে তৈরি করে নিতে পারেন তার সকল প্রকার টিপস শেয়ার করেছি। এবং এটা খেতে এতটাই মজার হয় যে আপনার মনেই হবে না এটা বাসায় বানানো, ইভেন আপনার মনে হবে আপনি রেস্টুরেন্টে বসে বিরিয়ানি খাচ্ছেন। সো ভিউয়ার্স, রেসিপিটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক দিয়ে দিবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। সো আর দেরি না করে চলে যাচ্ছি এর মেকিং প্রসেসিংয়ে। ফার্স্টে চুলায় একটি প্যান বসিয়ে দিয়েছি এবং এখানে দিয়ে দিচ্ছি হাফ কাপ পরিমাণ সাদা তেল। এবার এখানে দিয়ে দিচ্ছি প্রায় দেড় কাপ পরিমাণ কুচি করে নেওয়া পেঁয়াজ এবং দিয়ে দিচ্ছি তিন চারটা শুকনা মরিচ। শুকনা মরিচগুলোকে আমি অর্ধেক করে নিয়েছি, আপনারা চাইলে মরিচের গুঁড়াও ব্যবহার করতে পারেন, কোনো প্রবলেম নাই। এবার এখানে দিয়ে দিচ্ছি প্রায় দেড় কেজি পরিমাণ কুচি করে নেওয়া খাসির মাংস। মাংসগুলো আমি ছোট সাইজে টুকরো করে নিয়েছি, আপনারা চাইলে এটাকে বড় পিস করেও কেটে নিতে পারেন, কোনো প্রবলেম নেই। এবার এখানে দিয়ে দিচ্ছি দুই টেবিল চামচ পরিমাণ লবণ, ধনিয়া গুঁড়া দিয়ে দিচ্ছি এক টেবিল চামচ পরিমাণ এবং ভাজা জিরা গুঁড়া দিয়ে দিচ্ছি এক টেবিল চামচ পরিমাণ। এবার পেস্ট করে নেওয়া আদা রসুন দিয়ে দিচ্ছি দুই টেবিল চামচ পরিমাণ এবং দিয়ে দিচ্ছি রেডি মিক্সড প্যাকেটের বিরিয়ানি মশলা এক প্যাকেট। আমি পুরোটা এর মধ্যে দিয়ে দিচ্ছি। আচ্ছা, এইখানে বলে রাখি, আপনারা যদি কেউ বিরিয়ানি মশলা ব্যবহার করতে না চান তবে ধনিয়া গুঁড়া এবং জিরা গুঁড়ার পরিমাণটা ডাবল দিয়ে দিবেন এবং অন্যান্য যে সুগন্ধি মশলাগুলো আছে দারুচিনি, এলাচ, লবঙ্গ, এগুলো সবগুলো অল্প অল্প করে দিয়ে দিবেন। আমি কিন্তু এখনও চুলাটা অন করিনি, এটাকে হাত দিয়ে ভালো মতো মাখিয়ে দেন চুলাটা অন করে ঢাকনা লাগিয়ে রেখে দিব। এটাকে এবার এভাবেই রেখে দিচ্ছি প্রায় দশ মিনিটের জন্য। এবার ঠিক দশ মিনিট পর ফিরে আসছি। ইতিমধ্যে মাংসের মধ্যে কিন্তু অনেকটাই পানি ছেড়ে দিয়েছে। এটাকে এবার চামচ দিয়ে ভালো মতো উল্টিয়ে পাল্টিয়ে নাড়িয়ে নিতে হবে। এটাকে এবার ভালো মতো নাড়িয়ে নেওয়া হয়ে গেলে এটাকে আবারও ঢাকনা লাগিয়ে রেখে দিতে হবে প্রায় দশ মিনিটের জন্য এবং আবারও ঠিক দশ মিনিট পর ফিরে আসছি। ইতিমধ্যে মাংসটা থেকে অনেক পানি ছেড়ে দিয়েছে। এটাকে আবারও নাড়িয়ে ভালো মতো উল্টে পাল্টিয়ে দিতে হবে। এবার এটাকে ভালো মতো নাড়িয়ে দিয়ে পানিটা শুকিয়ে আসা পর্যন্ত ঢাকনা লাগিয়ে রেখে দিতে হবে। আচ্ছা, বলে রাখি, এ সময় চুলা আঁচটা কিন্তু একদম মিডিয়াম হিটে রাখতে হবে, নইলে মাংসটা নিচ দিক থেকে লেগে যাওয়ার সম্ভাবনা রয়েছে। তাই মাংস রান্না করার সময় সব সময় নজরে রাখতে হবে। আমি এটাই কিন্তু অফ ক্যামেরায় অনেকবার নাড়িয়ে দিয়েছি, ভিডিওটা লং হয়ে যাবে তাই আমি একটু শর্টে দেখার চেষ্টা করছি। মাংসটা জাস্ট তেল উঠে আসা পর্যন্ত ভালো মতো কষিয়ে নিলেই হবে। আমি এটাতে এখন পর্যন্ত একটু পানি কিন্তু অ্যাড করিনি। মাংসের মধ্য থেকে যে পানিটা বের হয়েছিল সেটা দিয়ে এটা ভালো মতো কষিয়ে নিয়েছি। ইতিমধ্যে এটা খুব সুন্দর মতো কষিয়ে নেওয়া হয়ে গেছে এবং এর মধ্যে তেলটা উপরে উঠে এসেছে।
আচ্ছা, যারা বিরিয়ানির মধ্যে আলু খেতে পছন্দ করেন তারা এখানে বড় টুকরো করে আলু দিয়ে দিতে পারেন, আর না চাইলে এটা স্কিপও করতে পারেন। আমি এখানে এবার আলুর টুকরোগুলো দিয়ে মাংস এবং মশলার সাথে ভালো মতো মিশিয়ে নিচ্ছি এবং আলুর জন্য এখানে আরও হাফ চা চামচ পরিমাণ লবণ দিয়ে দিলাম। এইবার এখানে দিয়ে দিচ্ছি প্রায় দেড় কাপ পরিমাণ পানি। আমি আদা রসুন যে ব্লেন্ডারে ব্লেন্ড করেছিলাম সেটা ধুয়ে এখানে পানি দিয়ে দিলাম। পানিটার মধ্যে এবার মাংস এবং আলুগুলোকে ভালো মতো ডুবিয়ে দিতে হবে। আমি এগুলোকে এবার ভালো মতো নাড়িয়ে চাড়িয়ে পানির মধ্যে ডুবিয়ে দিচ্ছি। আপনারা চাইলে এগুলোকে অবস্থায় ঢাকনা লাগিয়ে সেদ্ধ করে নিতে পারেন, আর যদি হাতে সময় না থাকে তবে এগুলোকে প্রেশার কুকারের মধ্যে দিয়ে সেদ্ধ করে নিতে পারেন। জাস্ট তিন থেকে চারটা সিটি উঠে নিলেই হবে। আমি এবার প্রেশার কুকারের ঢাকনাটা লাগিয়ে রেখে দিচ্ছি। এবার মাংসটা সেদ্ধ হওয়ার এই ফাঁকে চালটা ভালো মতো ওয়াশ করে এটা একটি স্ট্রেনারে নিয়ে নিয়েছি, যেন এর মধ্যে এক্সট্রা পানিটা ঝরে যায়। আমি এখানে এক কেজি পরিমাণ চিনি গুঁড়া চাল নিয়েছি এবং ইতিমধ্যে চালে পানিটা অনেকটাই ঝরে গেছে। এবার বিরিয়ানির জন্য পানিটাও গরম করতে দিয়ে দিয়েছি। আমি যে পাত্রে মাংসটা কষিয়েছিলাম সে পাত্রেই পানিটা গরম করতে দিয়ে দিয়েছি। এবার এর মধ্যে মাংসটা একদম সেদ্ধ হয়ে গেছে। মাংসটা সেদ্ধ হতে আমার প্রায় দশ মিনিটের মতো সময় লেগেছে এবং মাংসটা কি পরিমাণ সেদ্ধ হয়েছে আমি এবার একটি ভেঙে দেখিয়ে দিচ্ছি। এটা যথেষ্ট গরম, তাই আমার ধরতে একটু প্রবলেম হচ্ছিল। মাংসটা কিন্তু নিচ দিক থেকে একটুও লেগে যায়নি এবং এর পানির পরিমাণটা একদম ঠিক ছিল। আমি এবার একটু নাড়িয়েও দেখিয়ে দিচ্ছি। এবার আমরা ফাইনালি বিরিয়ানিটা তৈরি করে নেব। বিরিয়ানি বানিয়ে নেওয়ার জন্য চুলায় এবার আমি একটি বড় প্যান বসিয়ে দিয়েছি এবং এখানে দিয়ে দিলাম প্রায় এক কাপ পরিমাণ সাদা তেল এবং দিয়ে দিলাম প্রায় দেড় কাপ পরিমাণ কুচি করে নেওয়া পেঁয়াজ। দিয়ে দিচ্ছি দুইটা বড় দারুচিনি, এটাকে আমি অর্ধেক করে দিয়ে দিচ্ছি। এই পেঁয়াজটাকে এবার একদম ব্রাউন করে ভেজে নিতে হবে। আমরা ঠিক যেই রকমভাবে বেরেস্তা ভাজি এটাও ঠিক সেই রকমভাবে ভেজে নিতে হবে। আচ্ছা, এইখানে বলে রাখি আপনারা চাইলে পেঁয়াজের পরিমাণটা বাড়িয়েও দিতে পারেন, কারণ বিরিয়ানির মধ্যে আপনি যত বেশি পরিমাণ পেঁয়াজ দিবেন এটা খেতে কিন্তু ততটাই বেশি টেস্টি হবে। এই টিপসটা কিন্তু আমার আম্মুর থেকে নেওয়া। আম্মু সবসময় বলে বিরিয়ানির মধ্যে বেশি করে পেঁয়াজ দিতে এবং বিরিয়ানিটা খেতেও একদম দুর্দান্ত হয়। এখন পেঁয়াজের দাম বাড়তি, তাই একটু কৃপণতার সাথেই দিতে হলো, নইলে নর্মালি আমি এর থেকেও বেশি পেঁয়াজ দিয়ে থাকি। পেঁয়াজটা এবার আমার একদম বেরেস্তার মতো খুব সুন্দর করে ফ্রাই করে নেওয়া হয়ে গেছে। এইবার আমি ধুয়ে ওয়াশ করে রাখা চালটা এর মধ্যে দিয়ে দিচ্ছি। এবার একটি স্পুন দিয়ে চালটা অনবরত নাড়তে থাকতে হবে এবং খুব সুন্দর মতো ফ্রাই করে নিতে হবে এবং এই অবস্থায় অবশ্যই চুলা আঁচটা একদম লো মিডিয়াম হিটে রাখতে হবে, নইলে চালটা নিচ দিক থেকে লেগে যেতে পারে। তাই একটু সাবধানতার সাথে কাজটা করে নিতে হবে। প্রায় পাঁচ ছয় মিনিটের মতো এটা খুব সুন্দর মতো ফ্রাই করে নিতে হবে। যখন দেখবেন চালটা অনেকটাই মুচমুচে টাইপের হয়ে গেছে তখন বুঝবেন এটা ফ্রাই করে নেওয়া হয়ে গেছে। এইবার এখানে আমি দিয়ে দিলাম প্রায় এক চা চামচ পরিমাণ লবণ। আমার মতে লবণটা দিয়ে চাল ভাজলে এটা খুব সুন্দর মতো ফ্রাই হয়। আমি এটাকে আবারও নাড়িয়ে চাড়িয়ে ভালো মতো ফ্রাই করে নিচ্ছি।
চালটা এবার অনেকটাই ফ্রাই করে নেওয়া হয়ে গেছে। চালটা যখন একদম বেশি হোয়াইট কালার হয়ে যাবে তখন বুঝবেন এটা ফ্রাই করে নেওয়া হয়ে গেছে। চালটা কিন্তু অনবরত নাড়তে থাকতে হবে। আপনারা একটু ভালো মতো লক্ষ্য করবেন আমি কাজটা ঠিক কীরকমভাবে করে নিচ্ছি। এবার চালটা পুরোপুরি ফ্রাই করে নেওয়া হয়ে গেলে এখানে সেদ্ধ করে রাখা মাংস এবং আলুগুলো এর মধ্যে দিয়ে দিচ্ছি এবং দিয়ে দিচ্ছি আগে থেকে গরম করে রাখা পানিটা। আমি এইখানে এক কেজি চালের জন্য দুই কেজি পরিমাণ পানি ব্যবহার করছি। আপনারা ঠিক চালটা যে পাত্রে মেপে দেবেন চালটাও ঠিক সেম একই পাত্রে মেজারমেন্ট করে এর ডাবল পরিমাণ পানি দিয়ে দিবেন, তাহলে পানির পরিমাণটা একদম পারফেক্ট হবে। চাল ও পানিটা এবার ভালো মতো মিশিয়ে নিয়ে একটু স্পুনে কিছু পরিমাণ পানি উঠিয়ে খেয়ে টেস্ট করে নেবেন। যদি লবণটা ঠিক মনে হয় তাহলে বুঝবেন এটা বানানোর লবণটা কমে যাবে, আর যদি বেশি মনে হয় তাহলে বুঝবেন এটা পারফেক্ট আছে।
পর।
আমার এখানে লবণটা কিছু কম মনে হয়েছিল, তাই এখানে আমি হাফ চা চামচ পরিমাণ লবণ দিয়ে দিলাম। এবার এটাকে ঢাকনা লাগিয়ে রেখে দিচ্ছি প্রায় পাঁচ মিনিটের জন্য। এবার ঠিক পাঁচ মিনিট পর ফিরে আসছি এবং এটাকে এবার একটু নাড়িয়ে দিচ্ছি এবং এটাকে আবারও ঢাকনা লাগিয়ে রেখে দিব প্রায় পাঁচ মিনিটের জন্য। আবারও ঠিক পাঁচ মিনিট পর ফিরে আসছি। এটাকে আবারও নাড়িয়ে উল্টে পাল্টে দিতে হবে, নইলে বিরিয়ানিটা নিচ থেকে লেগে যেতে পারে। এই অবস্থায় চুলা আঁচটা একদম মিডিয়াম হিটে রাখতে হবে। এটা এবার ভালো মতো নাড়িয়ে দেওয়া হয়ে গেলে এটাকে আবারও ঢাকনা লাগিয়ে রেখে দিচ্ছি প্রায় তিন মিনিটের জন্য। আবারও ঠিক তিন মিনিট পর ফিরে আসছি। এই অবস্থায় এর মধ্যে পানিটা কিন্তু অনেকটাই শুকিয়ে গেছে। পানিটা উপরে হালকা আছে মনে হলেও ভিতরে কিন্তু পানি একদম নেই। এই অবস্থায় চুলাটা এবার একদম বন্ধ করে দিতে হবে। চালটা এবার কিন্তু পুরোপুরি সেদ্ধ হয়ে গেছে। চালটা পুরোপুরি সেদ্ধ হতে আমার প্রায় তেরো থেকে চোদ্দো মিনিটের মতো সময় লেগেছে। চালটা যখন এরকম চাপ দিলে দেখবেন পুরোপুরি ভেঙে যাচ্ছে না, মধ্যে কিছু দানা অবশিষ্ট রয়েছে, তখন বুঝবেন এটা পুরোপুরি সেদ্ধ হয়ে গেছে। কারণ এটা দমে দেওয়ার পর এটা আরও কিছুটা সেদ্ধ হয়ে যাবে এবং ঝরঝরে হয়ে যাবে। তাই চালটাকে এইট্টি পারসেন্ট কুক করে নিতে হবে, আর এর বেশি কুক করে নিলে দমে দেওয়ার সময় এটা গলে যাওয়ার সম্ভাবনা রয়েছে। আমি এবার এর উপর সামান্য বেরেস্তা ছিটিয়ে দিচ্ছি এবং এবার এটাকে ঢাকনা লাগিয়ে রেখে দিচ্ছি প্রায় বিশ মিনিটের জন্য। এবং ঢাকনায় যদি কোনো ছিদ্র থেকে থাকে সেটা কাগজ, টিস্যু পেপার অথবা লবঙ্গ দিয়ে বন্ধ করে দিতে হবে। আমি এটাকে একটি কাগজ দিয়ে বন্ধ করে দিলাম। এবার ফিরে আসছি ঠিক বিশ মিনিট পর। বিরিয়ানি কিন্তু এবার পুরোপুরি রেডি। এটা এবার কি পরিমাণ ঝরঝরে হয়েছে আমি এবার একটু চেক করে দেখিয়ে দিচ্ছি। এটা কি পরিমাণ ঝরঝরে হয়েছে আশা করি আপনারা দেখে নিশ্চয়ই বুঝতে পারছেন। এবং এটা কিন্তু নিচ থেকে একটুও লেগে যায়নি। এ তো এবার তৈরি হয়ে গেল দারুণ মজার গরম গরম মাটন বিরিয়ানি। আশা করি আজকের আমার এই সিম্পল এবং সহজ রেসিপিটি আপনাদের ভালো লেগেছে এবং ভালো লেগে থাকলে বাসায় একবার অবশ্যই ট্রাই করবেন এবং পারফেক্ট টেস্টের জন্য অবশ্যই গরম গরম সার্ভ করবেন। এবং এর স্বাদ বাড়িয়ে নিতে শসা, লেবু, কাঁচামরিচ, পেঁয়াজ অথবা সেদ্ধ ডিম দিয়ে সার্ভ করতে পারেন। সো ভিউয়ার্স, রেসিপিটি কেমন লাগলো অবশ্যই একটি কমেন্ট করে জানাবেন এবং রেসিপিটি বুঝতে কোনো প্রবলেম হলে সেটাও কমেন্ট করে জানাবেন, কারণ আমি সবসময় কমেন্টে রিপ্লাই দিয়ে থাকি। So enough for today.
সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। এতক্ষণ সাথে থাকার জন্য সবাইকে অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম। দেখা হবে আবারও পরবর্তী কোনো রেসিপিতে। আল্লাহ হাফেজ।